Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, শুক্রবার মুক্তি পেয়েছে অনুরাগ বসু পরিচালিত মেট্রো ইন দিনো। এই ছবিতে রয়েছেন একাধিক তারকা, তাদের মধ্যে একজন হলেন সারা আলী খান। ছবি মুক্তির দিনে ভাইজির উদ্দেশ্যে একটা আবেদন পোস্ট করলেন পিসি সাবা পতৌদি। সাবা ইনস্টাগ্রামে সারা আলী খান এবং ইব্রাহিম আলী খানের ছোটবেলার এক গুচ্ছ ছবি পোস্ট করেন। ছবিগুলির মধ্যে কোথাও সারা এবং ইব্রাহিমকে পিসির কোলে বসে আদর খেতেও দেখা যাচ্ছে, কোথাও আবার দুই ভাই বোনের খুনসুটি মুহূর্তে ফুটে উঠছে। ছবিগুলি বিভিন্ন বয়সে রয়েছে সারার, একেবারে ছোট থেকে তরুণী পর্যন্ত। ছবি পোস্ট করে সাবা লিখছেন, যদিও আমি মেট্রোতে ভ্রমণ করি না, তবু আমি অবশ্যই চাইব তোমার সঙ্গে এই যাত্রায় থাকতে। ছোট থেকে তোমাকে দেখাশোনা করেছি, তোমার বেড়ে ওঠার প্রত্যেক মুহূর্তেই ছিলাম আমি। তোমার বিশাল বড় টেডি বিয়ারকে জড়িয়ে ধরেছি, যা তোমার থেকেও লম্বা। সারা আরও লিখেছেন, তুমি ছোট থেকে তোমার ভাইকে ভালোবাসতে, ছোট থেকে তাকে আগলে রাখতে। আজ দেখো ইগি তোমাকে রক্ষা করার জন্য তৈরি। তোমার জন্য আমি ভীষণ গর্বিত, তোমাকে অনেক অনেক ভালোবাসি, এইভাবেই বড় হও। প্রসঙ্গত, সারা আলী খান হলেন সৈফ আলী খান ও অমৃতা সিংয়ের বড় সন্তান। এক কথায় বলা ভালো, নবাব পরিবারের প্রথম এবং একমাত্র রাজকন্যা তিনি। ছোট থেকেই তাই পিসিদের ভালোবাসা পেয়েই বড় হয়েছেন সারা আলী খান। আজ তিনি তরুণী, ছোট ভাইয়ের বুকে বা ছোট ভাইদের বুকে আগলে রাখেন সবসময়তে। দুর্দান্ত অভিনেত্রী হওয়ার পাশাপাশি সারা একজন ভালো মনের মানুষ বটে। প্রসঙ্গত, মেট্রো ইন দিনো ছবিতে সারা ছাড়া অভিনয় করেছেন অনুপম খের, নীনা গুপ্তা, পঙ্কজ ত্রিপাঠী, কঙ্কনা সেন শর্মা, আলী ফজল, আদিত্য রায় কাপুর এবং ফতিমা সানাস। মেট্রো ইন দিনো ছবিতে চারটি ভিন্ন প্রেমের ছবি তুলে ধরা হয়েছে, যারা প্রত্যেকে বাস করেন বড় শহরে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।